হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে মিনি চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই মিনি চিকেন ফ্রাইটা আপনারা আপনাদের সকালের নাস্তায় অথবা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। মিনি চিকেন ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি চিকেনের মধ্যে অর্ধেক লেবুর রস দিয়ে দিলাম। এরপর চিকেনটাকে সুন্দর করে মাখিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং সামান্য স্বাদের জন্য দিয়ে দিব ঝালের গুঁড়া। এরপর চিকেনের মধ্যে কিছু মশলা অ্যাড করব। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা এবং একটা কাঁচামরিচ বাটাও দিয়ে দিচ্ছি। এরপর চিকেনটাকে সুন্দর করে ম্যারিনেট করে নিব। চিকেনটাকে ম্যারিনেট করে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এরপর আমি একটা প্লেটে ময়দা নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য কর্নফ্লাওয়ার। এরপর এর মধ্যে একে একে দিয়ে দিব হলুদ গুঁড়া, লবণ এবং ঝালের গুঁড়া দিয়ে ভালো করে মিক্স করে নিব। এরপর চিকেনটাকে ময়দার ভেতর কোট করে ঠান্ডা জলের ভেতর হালকা নাড়িয়ে চাড়িয়ে আবারও ময়দার ভেতর কোট করে নিব। এরকমভাবে কোট করে সব চিকেনগুলোকে রেডি করে নিব। তো এরই মধ্যে সব চিকেনগুলো কোট করা ডান। এরপর সরাসরি চলে যাব চিকেনগুলো ফ্রাই করতে। প্রথমে কড়াইয়ের ওপর তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিব। এরপর তেলের ভেতর চিকেনগুলোকে একে একে দিয়ে ফ্রাই করে নিব। তবে এ সময় চুলার পাওয়ারটা লো ফ্লেমে রাখতে হবে, কোনোভাবেই হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে কিন্তু চিকেনটা বাইরে থেকে ক্রিস্পি হবে কিন্তু ভেতর থেকে কুক হবে না ঠিকঠাক মতন। তো এখন চিকেনটাকে এপাশ ওপাশ করে ভালোভাবে কুক করে নিব। এরপর চিকেনটা ভালোভাবে কুক হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। এখানে আমি দুইবার করে চিকেনটাকে ফ্রাই করে নিচ্ছি। আবারও চিকেনটা ভালোভাবে কুক হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন চিকেনটা কতটা ক্রিস্পি হয়েছে। এই যে এখানে আমার মা একটা চিকেন ভেঙে দেখিয়ে দিচ্ছে যে চিকেনটা বাইরে থেকেও যেমন ক্রিস্পি হয়েছে ভেতরেও তেমনই কুক হয়েছে, আর চিকেনটা খেতেও প্রচুর পরিমাণে টেস্টি হয়েছিল। তো এখানে আমার ভাইয়ের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছেন যে চিকেনটা কতটা ইয়াম্মি হয়েছে। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।